বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন জনাব লিটন দাস, প্রধান কোচ মহামান্য ফিল সিমন্স এবং আমাদের টিম ম্যানেজমেন্টে আরও যারা রয়েছেন, প্লিজ টস জিতে আগে ফিল্ডিং নেওয়াটা আরও প্র্যাকটিস করেন। আমরা পরে ব্যাটিং করতে করতে এমন অবস্থা যেন হয় আগে ব্যাটিং করাটা ভুলেই যাই। এশিয়া কাপে শ্রীলঙ্কার কাছে যেইভাবে আমাদের ব্যাটিংটা কলাপস করলো, তাতে সত্যি সত্যি মনে হয়েছে যে টি টোয়েন্টি ম্যাচে আগে ব্যাটিং করাটা আমরা ভুলেই গিয়েছি এবং সেই জায়গাটাতে কোচ, ক্যাপ্টেন সহ আমাদের টিম ম্যানেজমেন্ট তাদের দায় কোনোভাবেই এড়াতে পারেন কি? প্রথম কথাটা প্রথমেই বলে রাখি, শ্রীলঙ্কার কাছে আমরা যে ছয় উইকেটে ম্যাচ হেরেছি সেইটা টস হেরেছি বলে আমরা ম্যাচ হেরেছি বিষয়টা সেরকম নয়, বরং এই টুর্নামেন্টের বিল্ড আপে আমরা নিজেদেরকে আগে ব্যাটিং করার যথেষ্ট সুযোগ দেইনি, নিজেরা ওই জায়গাটাতে যথেষ্ট প্র্যাকটিস করতে পারিনি। এইটা এইখানটাতে অবশ্যই একটা বড় রিজন। আগে ব্যাটিং করে একশো উনচল্লিশ এই উইকেটে হতেই পারে না, এই উইকেটে একশো উনচল্লিশ করে বাংলাদেশ ম্যাচ জিতবে হতেই পারে না। আমাদের ক্যাপ্টেন লিটন দাস যেমন ম্যাচ শেষে বলেছেন যে পাওয়ার প্লেতেই আমরা ম্যাচটা হেরে গিয়েছি, যেইখানটাতে আমাদের মহা বিপর্যয় ঘটে গিয়েছে ইনিংসের শুরুতে। এখন একটা ম্যাচে রান চেস করাটাতে একটা দলের দক্ষতা থাকতেই পারে, কিন্তু রান চেস করে বাংলাদেশ যে বিশ্বসেরা দল হয়ে গেছে, হয়ে উঠেছে, বা ট্রেডিশনালি ওইটাই যে আমাদের বিরাট দক্ষতার জায়গা, এইটা তো ভাই এই সাম্প্রতিক সময়ের আগে কোনোদিন শুনলামই না। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ থেকে আমরা এই পথে হাঁটা শুরু করলাম এবং যেখানে তুলনামূলক এই দুর্বল দলগুলোর বিপক্ষেও কখনো কখনো আমাদের আগে ব্যাটিং করে নিজেদের একটু ঝালাই করে নেওয়ার ব্যাপার ছিল, সেই কাজটা তো আমরা করতে পারিনি। আমরা শ্রীলঙ্কার কাছে এই ম্যাচ টস হেরে আমরা হারিনি, কিন্তু আগে ব্যাটিং করার যে অনভ্যস্ততা সেইটা আমাদের ব্যাটসম্যানদেরকে ডেফিনেটলি ডেফিনেটলি পিছু টেনে ধরে রেখেছিল এবং ওই জায়গাটাতে ডেফিনেটলি ডেফিনেটলি আমাদের এই বিল্ড আপের যে প্রিপারেশনটা সেটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। টিম ম্যানেজমেন্ট যখন নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের প্রথম দুইটা ম্যাচেই টস জিতে প্রতিপক্ষকে আগে ব্যাটিংয়ে পাঠায় এবং সেই রান তাড়া করে আমরা জিতে যাই, আমাদের ব্যাটসম্যানরা যথেষ্ট খেলার সুযোগ পান না। একটা ম্যাচ আমরা আট উইকেটে জিতেছি, একটা নয় উইকেটে জিতেছি। লাস্টের ম্যাচটাতে গিয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে সেখানে আমরা আমি আমি ম্যাচের আগেই বলেছিলাম যে এই ম্যাচের টসের সময় আমি নেদারল্যান্ডসের সমর্থক, তাহলে তারা বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে পাঠাবে। এক্স্যাক্টলি সেটাই হয়েছে, নেদারল্যান্ডস টস জিতে আমাদেরকে আগে ব্যাটিংয়ে পাঠিয়েছিল বটে, কিন্তু সেই ম্যাচেও তো আমরা আমাদের মেইন যে ইলেভেন ব্যাটিং সাইড স্পেশালি সেটা নিয়ে খেলিনি। আমাদের দুই ওপেনার তানজিদ তামিম, পারভেজ ইমনকে আমরা খেলাইনি। আমাদের ওই দিন লিটন সাইফ ওপেন করেছেন, আমাদের তিন নম্বরে হচ্ছে গিয়ে towhid hridoy খেলেছেন। তারা কেউ তো আমাদের এশিয়া কাপের প্ল্যানিং এর এই পজিশনগুলোতে নয় রে ভাই।
আবার যখন এই এশিয়া কাপের প্রথম ম্যাচটাতেও হংকং এর বিপক্ষে আমরা টস জিতলাম, ম্যাচের বিবেচনায়, মেরিট বিবেচনায়, সেইটা উইকেট বিবেচনায় সেটা হয়তো ঠিক আছে, হংকংকে আগে ব্যাটিং করতে পাঠানো, কিন্তু যখন আপনি মাথায় রাখবেন যে এই গ্রুপে আমাদের শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে হবে, এই গ্রুপে আমাদের আফগানিস্তানের বিপক্ষে খেলতে হবে, এবং প্রতি ম্যাচ তো আমরা টস জিতবো না, টস হেরে গেলে আমরা আসলে কি করব, যেইটাই করি না কেন সেইটা করার জন্য আমাদের যথেষ্ট প্রস্তুতির জায়গাটা তৈরি করার জন্য হংকং এর বিপক্ষেও কি ইভেন আমরা টস জিতে আগে ব্যাটিং করতে পারতাম না? দেখুন, এই উইকেটে ভালো উইকেট, টস হারার পরে লিটন দাস বলছিলেন যে সেখানে তিনি আগে ব্যাটিং করতে মাইন্ড করবেন না, কিন্তু সেই উইকেটে আমাদের ব্যাটসম্যানরা কি করেছেন দেখুন। আমরা প্রথম ওভারটাতেই প্রথম আমাদের তানজিদ হাসান তামিম প্রথম পাঁচটা বল তিনি ডট বল দিলেন, লাস্ট বল টেরে ফুরে মারতে গিয়ে বোল্ড হয়ে গেলেন। আমরা অপরচুনিটি কোথায় মিস করেছি? প্রথম বলটাকেই কিন্তু অফ স্ট্যাম্পের বাইরে একটা ফুল টস তিনি পেয়ে গিয়েছিলেন, সেটা অবশ্যই বাউন্ডারি ডেলিভারি, বাউন্ডারিতে তিনি পাঠাতে পারেননি, স্ট্রেট ফিল্ডারের কাছে পাঠিয়েছেন। ওই ওভারে আরো একটা বল স্টেপ আউট করে তিনি হচ্ছে গিয়ে ফুল টস বানিয়ে নিয়েছিলেন, স্ট্রেট ফিল্ডারের কাছে পাঠিয়েছেন। ফলে প্রথম পাঁচটা বলে আপনি যখন রান না পাবেন, রানের হাঁসফাঁস থেকে সেই মরিয়া চেষ্টাতেই কিন্তু শট খেলতে গিয়ে তিনি বোল্ড হয়ে গেলেন। সেকেন্ড ওভারটাতে পারভেজ ইমন তিনিও প্রথম তিন বলে রান পাননি, ফোর্থ বলে একটা ব্যাক অফ the লেন্থের বল লাফিয়ে উঠেছিল, সেইটাতে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। টি টোয়েন্টি ম্যাচে প্রথম ওভার শেষে বাংলাদেশের স্কোর এক উইকেটে শূন্য রান, দুই ওভার শেষে বাংলাদেশের স্কোর দুই উইকেটে শূন্য রান, চার ওভার শেষে বাংলাদেশের স্কোর দুই উইকেটে সাত রান। প্রথম চার ওভার শেষে বাংলাদেশ মাত্র সাত রান তুলতে পেরেছে এবং এই যে চার ওভারে চার ছয় চব্বিশটা লিগ্যাল ডেলিভারি, তার মধ্যে আমরা বিশটা ডট বল দিয়েছি। ভাই, টি টোয়েন্টি একশো বিশ বলের ইনিংস, সেইখানে প্রথম চব্বিশ বলের মধ্যে বিশটা ডট বল বাংলাদেশ আর ম্যাচে কিভাবে থাকে আমাকে এটা বলেন তো দেখি। আমাদের এই জায়গাটাতে আরো যে মানে আমাদের সামর্থ্যহীনতার যে জায়গাটা, তাও হৃদয় ব্যাট প্যাচে আছেন, খারাপ ফর্মের মধ্যে দিয়ে আছেন, তিনি এই ম্যাচে একটা লাইফও পেলেন, আগের বলে ক্যাচ তুলে দেওয়ার পরেও তিনি বেঁচে গেলেন, পরের বলটাতে কিন্তু রান নেয়ার, তৃতীয় রান নেওয়ার চেষ্টায় তিনি রান আউট হয়ে গেলেন। কিছুটা আনফর্চুনেট তো বলতেই হবে, একই সঙ্গে শ্রীলঙ্কার ফিল্ডারের ক্রেডিটটাও দিতে হবে যে মিড উইকেট থেকে ডিরেক্ট থ্রোতে তিনি স্ট্যাম্প ভেঙে দিয়েছেন। খারাপ সময় এইভাবে আসতে পিষ্টে আসে, সব দিক থেকে আসে। আমি শেখ মাহেদীকে এরপরে আপনি ইনিংসের ফিফথ ওভারে, ফোর্থ ফিফথ ওভারের মধ্যে যখন হচ্ছে গিয়ে তিন উইকেট হারিয়ে ফেলেন, তখন আপনি একটা বিকল্প প্ল্যান নিয়ে শেখ মাহেদী হাসানকে পাঁচ নম্বরে আপনি পাঠিয়ে দিয়েছেন। শেখ মাহেদী হাসান পাঁচ নম্বরের ব্যাটসম্যান, কোনোভাবে পাঁচ নম্বরের ব্যাটসম্যান, এটা কি আসলে হয়? এটা কি হতে পারে? হ্যাঁ, বাংলাদেশের টি টোয়েন্টিতে তিনি ওপেনও করেছেন, সেটা ভিন্ন আলোচনা, কিন্তু আপনি এইখানটাতে পাঁচ নম্বরে তাকে পাঠালেন। আমরা প্রপার দুইটা মিডল অর্ডার ব্যাটসম্যান বাংলাদেশ, সারা বাংলাদেশ খুঁজেও আসলে পাইনি। আমাদের পুরো স্কোয়াডেই একমাত্র মিডল অর্ডার ব্যাটসম্যান হচ্ছে গিয়ে towhid hridoy, আমি নাম্বার ফোর ফাইভ এর কথা যদি বলি, এবং সেই towhid hridoy হচ্ছে গিয়ে ভীষণ রকম অফ ফর্মে রয়েছেন। ফলে আমি শেখ মাহেদীকে আমি কাঠগড়ায় দাঁড় করাচ্ছি না ভাই, টিম ম্যানেজমেন্ট তাকে পাঁচ নম্বরে পাঠিয়েছে। পাঁচ নম্বরে যদি টিম ম্যানেজমেন্ট বলতো এই জায়গাটাতে মুস্তাফিজুর রহমানকে যেতে, মুস্তাফিজও পাঁচ নম্বরে ব্যাটিং করতেন।
এটা তো মুস্তাফিজের দোষ না, এটা টিম ম্যানেজমেন্টের দোষ, এটা সিলেকশন প্যানেলের দোষ, এটা আমাদের প্ল্যানিং এর দোষ। ঠিক যেমন ভাবে ওই যে আমি টসের কথাটা বলছিলাম যে আগে ব্যাটিং যে আমরা যথেষ্ট পরিমাণ করতে পারিনি এই টুর্নামেন্টের বিল্ড আপে, সেটা হচ্ছে গিয়ে আমাদের প্ল্যানিং এর দোষের জায়গা। সো শেখ মাহিদি আউট হয়ে গেছেন, তাকে দায় দেওয়ার কিছু নেই, কিন্তু লিটন দাস ফর্মে আছেন, ভালো ফর্মে আছেন, ক্যাপ্টেন তিনি, এশিয়া কাপের ফার্স্ট ম্যাচটা তো ভালো ব্যাটিং করেছেন, তার আগের সিরিজটা তো প্লেয়ার অফ the series হয়েছেন, এক সিরিজ আগে শ্রীলঙ্কার বিপক্ষে প্লেয়ার অফ the series তিনি নির্বাচিত আরও হয়েছিলেন। কিন্তু এই ম্যাচে তিনি দুই দুইটা লাইফ পেলেন, হাফ চান্স লাইফ তিনি পেলেন। মানে একটা তো হচ্ছে গিয়ে ওই একটুর জন্য ফ্লাই স্লিপটা তার ক্যাচটা ধরতে পারেনি, এবং আরেকটাতে হচ্ছে গিয়ে ব্যাটের ইনসাইড এই যে সামান্য একটুখানি একটা ফেইন্ট টাচ হয়েছিল, সেই কারণে তিনি বেঁচে গিয়েছেন। সেই দুইটা লাইফ পাওয়ার পর দলের এরকম বিপর্যয়ের মুখে তিনি রিভার্স সুইপ করতে যান এবং সেই রিভার্স সুইপ করতে গিয়ে তিনি ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। এবং ওইখানটাতে তো হচ্ছে গিয়ে প্রথমে তো আম্পায়ার আউট দেন নাই, শ্রীলঙ্কা রিভিউ নিয়েছে এবং লিটন দাসও দাঁড়িয়েছিলেন। রিভিউ নেওয়ার সময় অন্তত যখনই তারা রিভিউ নিয়েছে সাথে সাথে লিটন দাসের ওয়াক করাটাই উচিত ছিল। আগে ওয়াক করলে সেটা আরো স্পোর্টিং হতো, কিন্তু রিভিউ নেওয়ার সাথে সাথে তার ভাই গ্লাভসে লেগেছে, সেটা যে লিটন দাস ডেফিনেটলি ডেফিনেটলি বুঝতেই পারবেন, এবার না বোঝার আসলে কিছু নেই। ফলে ওই যে রিভার্স সুইপে নিজের মৃত্যু ডেকে এনে তিনি বাংলাদেশের সম্ভাবনাটাকেও শেষ করে দিয়েছেন। দেখেন, দশ ওভারের মধ্যে চুয়ান্ন রান তুলতে যদি পাঁচ উইকেট একটা দল হারিয়ে ফেলে, সেই উইকেট যত ভালোই হোক না কেন, পরের দিকে যত ভালো ব্যাটসম্যানই থাকুক না কেন, ওই শামীম জাকেররা যতই রিকভারি করুন না কেন, কিন্তু সেই রিকভারি সর্বোচ্চ আমাদের একশো উনচল্লিশ পর্যন্ত নিতে পেরেছে। এই একশো উনচল্লিশ করে একশো আশির পিচে, অ্যাটলিস্ট একশো সত্তর আশির পিচে একশো উনচল্লিশ করে জেতাটা অ্যাবসার্ড, এটা হতেই পারে না। ইভেন ইভেন আমি এইটাও বলবো যে বোলিং এর শুরুতে আমাদের উইকেট দরকার ছিল, আমরা একটা উইকেট পেয়ে গেছি। শেখ মাহিদি যদি ওই ক্যাচটাও ধরতে পারতেন, তারপরে ওদের যে ছাব্বিশ রানে দুই উইকেট পড়ে যেত, এরপরও আমরা শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচটা জিততে পারতাম না। আমরা ম্যাচ হেরে গেছি আমাদের ব্যাটিংয়ে, আমরা ম্যাচ হেরে গেছি আমাদের ব্যাটিং এর শুরুতে, আমরা ম্যাচ হেরে গেছি প্রথম দুই ওভারে দুই ওপেনারের শূন্য রানে আউট, দলের শূন্য রানে দুই উইকেট হারানোতে। আমরা ম্যাচ হেরে গেছি প্রথম চার ওভারে মাত্র সাত রান তোলায়, প্রথম চার ওভারে চব্বিশটা বলের মধ্যে মাত্র চারটা স্কোরিং শটে বিশটা ডট বলে। এরপরে আর ম্যাচে বাংলাদেশ থাকে কিভাবে? সো এই যে আমাদের কালেকটিভ যে ব্যর্থতা, আমাদের যে ব্যাটিং ব্যর্থতা, ব্যাটিংটাই বারবার বারবারই আমাদের সামনে এই জায়গাটাতে চলে আসে। হ্যাঁ, এই ম্যাচে আমরা যেরকম করেছি তাতে মানে ব্যাটসম্যানরা বলতে পারেন যে আমরা যথেষ্ট ব্যর্থ না, বোলাররা তার চেয়ে বেশি ব্যর্থ। বোলাররা বলতে পারেন যে না, আমাদের আর ব্যর্থতা কি, ফিল্ডিং আরো বেশি খারাপ হয়েছে, শেখ মাহিদের সেই ক্যাচ মিস্টার কথা বলতে। সো ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জঘন্য হয়েছে বাংলাদেশের। কিন্তু এই জায়গাটাতে আমাদের টিম, টিম ম্যানেজমেন্ট, আমাদের কোচ, ক্যাপ্টেন, আমাদের প্ল্যানিং, আমাদের সিলেকশন প্যানেল, যে একটা ওই আগে ব্যাটিং এর যে একটা বিষয়টা রয়েছে, বড় স্কোর করাটাও তো ভাই একটা অভ্যাসের ব্যাপার। প্রতিপক্ষ দুর্বল নেদারল্যান্ডস, এই টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আমরা যে সিরিজটা খেলেছি, প্রতিপক্ষ দুর্বল হংকং, প্রথম ম্যাচটা যে আমরা খেলেছি, কিন্তু সেই জায়গাগুলোতেও আগে রান করে বড় রান করা, প্রতিপক্ষকে ওই বড় টার্গেটটা দেওয়া, ওই নিজেরা বড় রান করার যে একটা অভ্যাসের ব্যাপার রয়েছে, সেই কাজটাও তো আমরা করতে পারিনি। ফলে এই হারটা শ্রীলঙ্কার কাছে আমাদের এই পরাজয়টা, যেটা আমরা বত্রিশ বল হাতে রেখে আমরা ছয় উইকেটে হেরে গেছি, কাগজে কলমে যা দেখাচ্ছে তার চেয়ে বাজেভাবে আমরা হেরেছি, এবং সেইখানটাতে আমাদের জঘন্য ব্যাটিং, যাচ্ছে তাই বোলিং, ফালতু ফিল্ডিং, এগুলোর দায়িত্ব রয়েছেই। কিন্তু একই সঙ্গে ওই যে আমাদের ব্যাটসম্যানদের যে আগে ব্যাটিং করার মতো যথেষ্ট প্র্যাকটিস টাইম আমরা দিতে পারি না ইন্টারন্যাশনাল এরিনায়, সাম্প্রতিক সময়ে এশিয়া কাপের এই যে এই টুর্নামেন্টটা লিড আপের, সেইটা আমার কাছে মনে হয় যা আরও একটা বড় ফ্যাক্টর নিঃসন্দেহে। যদিও আমি জানি যে এটা কেউ অ্যাডমিট করবেন না, আমাদের কোচ, ক্যাপ্টেন, টিম ম্যানেজমেন্ট তারা বলবেন যে না, আমরা প্রতিটা ম্যাচে মেরিট অনুযায়ী খেলেছি, কিন্তু ফাইনালে গিয়ে আপনার বিগার পিকচারটাও দেখতে হয়, এবং সেই বিগার পিকচারে এসে যখন বিগার টেস্টের সামনে পড়ে, প্রথম বিগার টেস্টেই শ্রীলঙ্কার কাছে আমরা যাচ্ছে তাইভাবে জঘন্যভাবে আসলে আমরা ফেল করি। এই ফেলিওর থেকে ঘুরে দাঁড়িয়ে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ জিতবে, বাংলাদেশ এই জায়গা থেকে এশিয়া কাপের সুপার ফোরে খেলবে, বিশ্বাস করাটা কঠিন রে ভাই, খুবই কঠিন, ভীষণ রকম কঠিন।